হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরে রাম হরে রাম রাম রাম
Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
Hare Ram Hare Ram Ram Ram
Hare Hare.
Nitai Gour Hari বল হরি বল হরি বল হরি বল, নিতাই গৌর হরি
বল হরি বল
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি। জয় জয় শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ গান্ধার্বিকা গিরিধারী জীব কি জয়। জয় নিত্যলীলা প্রবিষ্ট ভক্তি কুমার সন্ত গোস্বামী মহারাজ কি জয়। জয় নিত্যলীলা প্রবিষ্ট ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর কি জয়। জয় ভক্তি।